দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে তারুণ্যের উৎসব কর্মসূচি, আর তারই ধারাবাহিকতায় চাঁদপুর জেলার জেলা সদরের আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে মাসব্যাপী তারুণ্যের উৎসব ২০২৫ নামের একটা মেলা। আর আজকের এই ভিডিওতে চাঁদপুর জেলার জেলা সদরের আউটার স্টেডিয়ামের এই মেলাতেই আমরা এসেছি। মেলায় ঘুরবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ওভারঅল মেলায় কেন আসবেন, মেলায় কি কি পাওয়া যাচ্ছে, কতদিন ধরে চাঁদপুরের এই মেলা চলবে, সব কিছু আজকের এই ভিডিওটা দেখলেই আসলে আপনি জানতে পারবেন। চাঁদপুর জেলার যারা আছেন তারা নিশ্চয়ই এই মেলা সম্পর্কে ইতোমধ্যেই জানেন, হয়তোবা অনেকে মেলা থেকে ঘুরেও গিয়েছেন। চাঁদপুর জেলায় বাড়ি হলেও যাদের উপজেলা ভিন্ন তাদের জন্য মেলায় আসা খানিকটা কষ্টকর হলেও মেলা যেহেতু চাঁদপুরে নিজেদের জেলা সদরে হচ্ছে, তাই একটা দিন একটু সময় নিয়ে পরিবার কিংবা বাচ্চা কাচ্চাদের নিয়ে চলে আসতে পারেন মেলায়। বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে রাইড এবারের এই মেলায় সংযুক্ত হয়েছে। তাছাড়া রাতের লাইটিংযুক্ত পরিবেশটা সত্যিকার অর্থেই অন্যান্য অনেক সময়ের তুলনায় ভালো হয়েছে। যেহেতু গত ডিসেম্বরে চাঁদপুরে বিজয় মেলা অনুষ্ঠিত হয়নি, তাই জানুয়ারির ২০ তারিখে শুরু হয়ে গিয়েছে মাসব্যাপী এই মেলা, চলবে ফেব্রুয়ারির ২১ তারিখ পর্যন্ত, অর্থাৎ ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত। আর আজকের এই মেলায় ঘুরবো ফিরবো, মেলাটাই ঘুরিয়ে আপনাদের দেখাবো, ওভারঅল সব কিছু সম্পর্কে জানতে পারবেন এই একটা ভিডিও থেকেই। তো Vlog The Wanderer চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই বাড়ি থেকে সিএনজিতে করে চাঁদপুরের দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, চাঁদপুর জেলা শহরের দিকে। আর এটা হচ্ছে পুরান বাজার বা পাল বাজার ব্রিজ। পুরান বাজার ব্রিজ থেকে মাত্র ১৫ টাকায় আর কালীবাড়ি মোড় থেকে মাত্র ১০ টাকায় আপনি মেলার সামনে চলে আসতে পারবেন। বাসস্ট্যান্ড কিংবা স্টেডিয়ামের সামনে বললেই হবে। মেলার গেট পার করে আমরা এবার মেলার এরিয়ার ভিতরে যাচ্ছি। চাঁদপুর শহরে পুনাক শিল্প মেলা বলুন কিংবা বিজয় মেলা বলুন বা নতুন করে এবার তারুণ্যের মেলা, সব কিছুই কিন্তু এই আউটার স্টেডিয়াম প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। একটা লোকেশন জানলেই আপনি সবগুলো জানতে পারবেন। সুন্দর করে মেলার গেটটা বানানো হয়েছে এবং এরপর মেলার গেট দিয়ে আমরা ভিতরেও প্রবেশ করে ফেলেছি।
হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasim Hossain. আজকে আমি চলে আসছি চাঁদপুর মেলায় তারুণ্যের উৎসব 2025-এ। তো আজকে মেলায় ঘুরবো পুরো বিকেলটা, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে স্পেন্ড করবো এবং একই সঙ্গে আপনাদেরকেও ঘুরিয়ে ফিরিয়ে মেলার চারপাশটা দেখাবো। Vlog The Wanderer ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবসময়ের মতোই আমি Nasim Hossain. তো ভিডিও শেষ পর্যন্ত থাকুন, মেলায় যা দেখছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
মেলা পর্যন্ত চলেই তো আসলাম, এবার ঘোরাঘুরিটা শুরু করার পালা। শুরুতেই গেট দিয়ে প্রবেশের পর ডান দিকের যেই গলিটা, সেই গলিটা দিয়েই ঘোরাঘুরিটা শুরু করলাম। বিকেল সময়ে আমরা মেলায় এসেছি আর সত্যিকার অর্থে মেলায় আসার পর যে পরিমাণ ভিড়ভাট্টা এবং দোকানিদের বেচা কেনা দেখেছি, সেটা সত্যি অবাক করার মতো। আর এই রকম ভিড়ভাট্টা কিংবা জমজমাট একটা পরিবেশই আসলে প্রমাণ করে দিচ্ছে যে চাঁদপুরের আউটার স্টেডিয়ামের মেলাগুলো আসলে কতটা জমজমাট হয়। এখানে একটা টাইমল্যাপস ক্লিপের মাধ্যমে আপনাদেরকে মানুষের আসা যাওয়া দেখাচ্ছিলাম। মেলা সত্যিকার অর্থেই জমজমাট হয়ে উঠেছে চাঁদপুরে। মাসব্যাপী চলবে যেহেতু, তাই আপনিও মেলায় চলে আসতে পারেন একটু সময় নিয়ে। এবারের তারুণ্যের উৎসব ২০২৫ চাঁদপুরের এই মেলায় বাচ্চাদের রাইডের উপর আলাদা রকম একটা ফোকাস করা হয়েছে। বাচ্চাদের প্রচুর পরিমাণে রাইড এই মেলায় গেলে আপনি দেখতে পারবেন। আর তাই একটা দিন সময় নিয়ে ফ্যামিলি বাচ্চা কাচ্চা সহ এই মেলা থেকে আপনি ইজিলি ঘুরে আসতে পারেন। যারা চাঁদপুর শহরে বা সদরে থাকেন তারা তো চাইলে ইজিলি প্রায় প্রতিদিনই চাঁদপুরের এই মেলা থেকে ঘুরে আসতে পারেন। এখানে সুন্দর কিছু দোলনা দেখেছিলাম আর সেগুলোরই একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওভারঅল মেলাতে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা অন্তত ৩ গুণ বেশি, আর পুরুষের কেনার মতো ভাই কিছুই নাই বলতে পারেন। মহিলাদের জন্যই চাঁদপুরের এই মেলার আয়োজন। মহিলাদের জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, গৃহস্থালির আসবাবপত্র সবকিছু আসলে ভাই যেন মহিলাদের জন্যই সাজানো। আর তাই ভাইরাল সেই ডায়লগের মতো করে বলতেই পারি, চাচা মেলার চারিদিকে এত সাজানো গোছানো কেন চাচা, আর আমাদের ছেলেদের কেনার মতো জিনিসপত্র কই? Just kidding. চাঁদপুর জেলা স্টেডিয়ামের আউটার এরিয়াটা আসলে অনেক বড়, অনেকগুলো রাইড সহ প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে মেলায়, একেবারে জমজমাট বলতে পারেন। অন্যান্য অনেক সময়ের তুলনায় এবারের মেলার অ্যারেঞ্জমেন্ট বা আয়োজনটা যে চমৎকারভাবে হয়েছে সেটা এই মেলায় না আসলে আপনি আসলে কোনোভাবেই বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণে রাইডের কথা বলেছিলাম, দেখতেই পাচ্ছেন নাগরদোলা, নৌকা ইত্যাদি রাইডের পাশাপাশি মানুষের ভিড়। ওভারঅল সব কিছু মিলিয়ে মেলার জমজমাট পরিবেশটা আপনাকে মুগ্ধ করবে এবং অবশ্যই আপনার কেনার মতো প্রয়োজনীয় জিনিসপত্রও আপনি এই মেলাতে পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের ইউনিক কিছু রাইড দেখলাম, যেটা এর আগে চাঁদপুরের এই মেলায় অন্তত দেখিনি। আর তাছাড়া প্রচুর মানুষের ভিড়, একেবারে লোকে লোকারণ্য একটা অবস্থা। সব কিছু মিলিয়ে মেলার পরিবেশ চমৎকার। মেলায় শুধুমাত্র গৃহস্থালির আসবাবপত্র আর মেয়েদের মহিলাদের জামা কাপড়, প্রসাধনী ইত্যাদি না, নানান মুখরোচক খাবারও পাবেন। আর সেখানেও মেয়েদের মহিলাদের আধিক্য বেশি। আর এই যে বাচ্চাদের একটা রাইড দেখতে পাচ্ছেন, এটা ওভারঅল রাইড না, তবে বাচ্চারা এখানে কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টামি করতেছে যেটা দেখতেছি।
আর মেলার এপাশে বিশাল এরিয়া নিয়ে একটা সাংস্কৃতিক মুক্ত মঞ্চ তৈরি করা হচ্ছে। এখনও এটার কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হলে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর এই যে দেখতে পাচ্ছেন নাগরদোলা ঘুরতেছে, কে কে নাগরদোলায় চড়েছিলেন ছোটবেলায় কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। আর এই যে ছুটে চলছে বাচ্চাদের সেই খেলনা রেলগাড়িটা, যেটাতে অনেকে গার্ডিয়ান সহ উঠেছেন। ওভারঅল সব কিছু মিলিয়ে মেলার অ্যারেঞ্জমেন্ট আয়োজন সম্পর্কে যত প্রশংসা করব ততই আসলে কম হয়ে যাবে। অন্যান্য অনেক সময়ের তুলনায় এবারের মেলার আয়োজন চমকপ্রদ লেগেছে অন্তত আমার কাছে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে, এমন সময় মেলার চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই জায়গাটাতে প্রচুর মানুষের ভিড়, প্রচুর পরিমাণে পণ্য দ্রব্যের দোকানপাট ইত্যাদি, সবাই আসলে পণ্যের পসরা সাজিয়ে বসেছেন, যেটা দেখতেও ওভারঅল চমকপ্রদ লেগেছে। আর এই যে একেবারে সন্ধ্যার সময়কার সিনারিও দেখতেই পাচ্ছেন, লাইট একে একে জ্বলে উঠতেছে। যতই রাত ঘনিয়ে আসবে এবারের মেলার লাইটিং আপনাকে ততই চমৎকৃত করবে। তো একটানা মেলায় ঘুরতে আর ভালো লাগছিল না, তাই চলে আসলাম চাঁদপুর জেলা স্টেডিয়ামের ভিতরে। এই স্টেডিয়ামের গেট প্রায় সময় বা সব সময় বলতে পারেন খোলা থাকে, যে কেউ যে কোনো সময় ঢুকে যেতে পারে। আমরাও একেবারে মাগরিবের আজান হচ্ছিল এমন সময় স্টেডিয়ামের ভিতরে ঢুকে এসেছিলাম, একটু দেখছিলাম, তখনও কিন্তু ফুটবল খেলা হচ্ছিল। যাই হোক, স্টেডিয়ামের একেবারে উপর থেকে মেলার সিনারিওটা জাস্ট ওয়াও, এতটাই সুন্দর লাগছিল। দেখতেই পাচ্ছেন দূর থেকে লাইটিংযুক্ত মেলার পরিবেশটা আসলে কতটা চমৎকার লাগছে। আর এটাই আসলে এবারের চাঁদপুর মেলার অন্যরকম একটা সৌন্দর্য, যেই সৌন্দর্যে আমি নিজে রীতিমতো মুগ্ধ, আপনারাও মেলায় আসলে মুগ্ধ হতে বাধ্য। যাই হোক, স্টেডিয়াম এরিয়া থেকে আবারও চলে যাচ্ছিলাম মেলার দিকে। মেলার রাতের সৌন্দর্য, রাতের লাইটিং, ঝর্ণা সব কিছুই আপনাদেরকে দেখাতে তো হবে, আর তাই চলে আসলাম। দেখতেই পাচ্ছেন মেলার গেইটের এরিয়ার লাইটিংটাও আসলে ওভারঅল চমৎকার ছিল। আর গেট দিয়ে প্রবেশ করার পর এইভাবে মরিচবাতির বা ফেয়ারি লাইটসের ঝলকানি দেখছিলাম, নানান কালারের লাইট, সব কিছু মিলিয়ে চমকপ্রদ একটা পরিবেশ যে মেলার একেবারে গেট থেকেই শুরু হতে যাচ্ছে রাতের বেলায়, সেটা তো এই সিনারিওগুলো দেখার মাধ্যমেই আপনার বুঝে ফেলার কথা। যাই হোক, আবারও মেলার সামনের এরিয়াটা থেকে ঘুরে ফিরে আসার পর এবার মূলত আপনাদেরকে যা দেখাবো সেটা হচ্ছে মেলার বিভিন্ন দোকানের কেনাকাটা এবং বিভিন্ন জিনিসপত্রের পসরা। দেখতে পাচ্ছেন রাতের লাইটিংযুক্ত মেলার পরিবেশটা ওভারঅল অন্যরকম একটা আবহ ক্রিয়েট করেছে, যেমন ঠিক তেমনই লাইটের আলোর কারণে কিন্তু পণ্যদ্রব্যগুলো আসলে চকচক করছিল, যেটা অবশ্যই বিক্রেতার জন্য ভালো। ক্রেতারা অনেক সুন্দর করে পছন্দ করে নিয়ে দেখে শুনে তারপর পণ্য কিনছিলেন। এমন অনেক ক্লিপই নেওয়ার চেষ্টা করছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম নানান পণ্যের পসরা। আর ওই যে আগে বলেছিলাম না চাচা, মেলার চারিদিক এত সাজানো গোছানো কেন, আর আমাদের ছেলেদের কেনার মতো জিনিসপত্র কই? আসলেই নাই ভাই। আমি পুরো মেলা ঘুরে আমি নিজে কিনে ব্যবহার করতে পারবো এরকম দুই চারটা পণ্যের বাইরে আসলে তেমন কিছুই খুঁজে পেলাম না। যেগুলো পেয়েছি সেগুলো হচ্ছে ঘড়ি, চশমা এই টাইপের পণ্য। আর এখানে পানির ঝলকানি দেখছিলাম, চমৎকার লাগছিল, কিন্তু এগুলো দেখতে আসলে সত্যিই অসাধারণ লাগে।
তো মেলায় প্রচুর ঘোরাঘুরি করেছি, টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, যদিও খাওয়া দাওয়ার সে সকল ক্লিপ আসলে নেওয়া হয়নি। ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অবশ্যই বাচ্চাকে একটু দেখে শুনে রাখবেন এবং একই সঙ্গে আপনারা যারা এমনিই আসছেন আমার মতো, আমি তো ভিডিও করতে আসছি ভাই, এরপর মেলায় আর যাওয়া হবে কিনা জানি না, ইতোমধ্যেই ঢাকায় চলে এসেছি, তবু আমি এমনিই মেলা সম্পর্কে ভিডিও করতেই গিয়েছিলাম। অবশ্যই আপনারা যারা যাবেন তারা একটু সাবধানে থাকবেন, মেলা এরিয়াতে একটু সাবধানে থাকতেই হয়। আগামী ২০শে ফেব্রুয়ারি মেলা শেষ হয়ে যাওয়ার কথা থাকলেও সম্ভবত ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর তাই সেদিন অন্তত মেলা চলতে পারে। এটাই হচ্ছে সর্বশেষ প্রাপ্ত আপডেট। এখন একেবারে শেষ দিকে চলে এসেছি আমরা, মেলায় ঘোরাঘুরিটা শেষ আমাদের ইতোমধ্যেই হয়ে গিয়েছে। আর গেটের পাশে সুন্দর খাবার, চকলেট ইত্যাদির একটা দোকান আছে, যেটারও একটা ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গায় এসে আমরা টুকটাক কিনেছিলামও বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ওভারঅল সব কিছু মিলিয়ে মেলায় ঘোরার অভিজ্ঞতাটা আমার তো অন্তত চমৎকার ছিল। আপনার কি অবস্থা, মেলায় গিয়েছেন কিনা, না গেলে কেন যাননি, সব কিছু কমেন্টস করে জানিয়ে দিবেন এবং অবশ্যই আমাদের Vlog The Wanderer চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।